Welcome my YouTube channel Kanjilal medical. চলে এসেছি আজকে আবার একটা সম্পূর্ণ নতুন মেডিসিন নিয়ে। আপনাদের যদি কিডনিতে পাথর থেকে থাকে অথবা পাথর আগে ছিল, আপনি অপারেশন করে বের করে ফেলেছেন, তবুও আপনার জন্য এই ভিডিওটা খুব প্রয়োজনীয়। যাদের কিডনিতে বর্তমান পাথর আছে তাদের তো খুবই প্রয়োজন, এবং যাদের ছিল এবং তারা অপারেশন করে বের করে ফেলেছে তাদের জন্য খুবই প্রয়োজন। প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সকলের হয়তো উপকার হতে পারে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং রোজ নতুন নতুন ওষুধের আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আলোচনা করতে চলেছি হিমালয়া কোম্পানির সিস্টন ট্যাবলেট নিয়ে। এই সিস্টন ট্যাবলেটের প্রতিটি ডিব্বায় ষাটটি করে ট্যাবলেট থাকে। এই সিস্টন ট্যাবলেটটা তৈরি করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি থেকে। এই সিস্টন ট্যাবলেটে রয়েছে শিলাপুষ্পা একশো তিরিশ এমজি, পাসনাভেডা আটানব্বই এমজি, মঞ্জিষ্ঠা বত্রিশ এমজি, নাগারা সুমটা বত্রিশ এমজি, আপামার্গা বত্রিশ এমজি, গজিহা বত্রিশ এমজি, সাহাডেভি বত্রিশ এমজি। এই সমস্ত কম্বিনেশান নিয়ে এই সিস্টন ট্যাবলেটটা তৈরি। এই সিস্টন ট্যাবলেটটা যাদের কিডনিতে পাথর আছে তারা অবশ্যই সকালে একটা এবং রাত্রে একটা খাবার পর খেতে পারে। সেই কিডনির সাইজ ওয়ান এমএম থেকে ফোর এমএম পর্যন্ত যদি হয় তাহলে অবশ্যই কিডনির পাথরটা ধীরে ধীরে গলতে সাহায্য করবে এবং কোনো এক সময় দেখবেন এটা খেতে খেতে পাথরটা সম্পূর্ণরূপে বেরিয়ে গেছে। এই সিস্টন ট্যাবলেটটা যদিও একটু লং টাইম ধরে খেতে হয়, একটু বেশি দিন ধরে নিয়মিত খেলে পারে আপনার কিডনির যে পাথরটা থাকে অবশ্যই বেরোতে সাহায্য করে। আর যাদের কিডনিতে পাথর নেই কিন্তু অপারেশন করেছে আগে, তাদের অবশ্যই পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক সময় থেকে থাকে। তারাও একটা ট্যাবলেট সকালে খাবার পরে এবং একটা ট্যাবলেট রাত্রে খাবার পরে যদি নিয়মিত খায় তাদের আর দ্বিতীয়বার পাথর হওয়ার সম্ভাবনা থাকে না। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।